আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শেখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি পশ্চিমবাংলার মালদা জেলা থেকে বলছি, বর্তমানে কেরালায় আছি।
মাশাআল্লাহ, মালদা জেলা থেকে কেরালা পৌঁছে গেছে, অনেক দূরে।
জি জি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ইমামতিতে না দুনিয়াদারি?
উম, না, আমি টেলারের কাজ করি, সেলাই করি।
আল্লাহ বরকত দেখে। মালদা কোথায় বাড়ি তোমার?
হুম, মালদা হরিশ্চন্দ্রপুর থানা,
মাশাআল্লাহ, বলো
হরিশ্চন্দ্রপুর ইসলামপুর। আমি বলছিলাম কি, ব্যাংকে যে টাকা রাখি দিয়ে অল্প স্বল্প সুদের পয়সা বাড়ে, অনেক টাকা তো নেই, যা আছে আলহামদুলিল্লাহ, ওতে 200-400 টাকা বাড়ে। তো 100-150 করে আগে আগে বাড়তো, ওগুলো ধ্যান দিইনি। এবার 600-700 টাকা বেড়েছে আবার। ওইটা আগের টাকাগুলো মানে বের করিনি, দিইনি, ফকির মিসকিন বা মাদ্রাসা কোথায় দিইনি। আমি দেওয়ার চেষ্টা করেছি, এখন করবো ভাবছি, তো আমার করিনি কি।
তো কি প্রশ্ন? কি
প্রশ্ন, ওই সুদের টাকাটা কি করা উচিত আমার ব্যাংক থেকে বের করে?
তোমার ব্যাংকে সরকার কোনো ট্যাক্স ফ্যাক্স কাটছে বা তোমার কিছু কাটছে এরকম?
এখন না, ট্যাক্স কোনো কাটে না, মানে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আর কি।
কাটে না।
হুম।
আচ্ছা, যেহেতু ভারতে কোনো ইসলামিক মানে অর্থনৈতিক ব্যবস্থা নেই বা ইসলামিক ব্যাংক নেই, সুতরাং শুধু ব্যাংকের সাথে কারোবার ভারতের মানুষকে করতে হবে, বা মুসলিম দেশে যারা বসবাস করে তাদের করতে হবে, নিরুপায়।
হুম।
যতটা প্রয়োজন ততটাই করবে, তার বেশি করবে না। মানে শখ করে তাদের কাছে টাকা পয়সা রাখবে এটা করবে না, যদি টাকাটাকে তাড়াতাড়ি অন্য কাজে লাগিয়ে দেওয়া সম্ভব হয়, এটি একটি বিষয়। তারপরে যে টাকা পয়সা তাদের প্রয়োজনের তাগিদে রাখা হলো তাদের কাছে, যে সুদের টাকাটা আসছে সেই টাকাটি ভক্ষণ করা হারাম, নিজেদের বা সচ্ছল ব্যক্তিদের ব্যবহার করা হারাম। মুসলিম সমাজের যারা একেবারে অসহায়, অচল অবস্থা, তাদেরকে দিয়ে দিবে, তাদেরকে দিয়ে দিবে। যারা বলেছে কাফেরকে দেবেন, আরো কাফেরকে উল্টো খাইয়ে মোটা করবেন, এটা মোটেই ফতোয়া ঠিক না। যারা বলেছেন যে রাস্তাঘাট বানিয়ে দেবেন, এই ফতোয়া ঠিক না। কেন রাস্তাঘাট বানিয়ে দেবেন? সেই রাস্তায় তো ভালো লোকেরা চলবে, সচ্ছল লোকেরাও চলবে, হ্যাঁ, তো এটাও ঠিক নাই। এক শ্রেণীর লোকেরা বলছে শুধু লেট্রিন বানিয়ে দেবেন, এরই বা দলিল কি যে লেট্রিন বানিয়ে দিতে হবে সুদের টাকা দিয়ে? হ্যাঁ, তো এই জন্য এই সমস্ত ফতোয়ার ভিতরে যেই ফতোয়াটি আমাদের কাছে পছন্দনীয় এবং আলহামদুলিল্লাহ অনেক আরো বড় বড় শেখদের সম্পর্কে জানি, সে ফতোয়াটি দিয়ে, সেটা হচ্ছে মুক্ত হওয়ার জন্য, তাখাল্লুসের জন্য, তা কারো নেকির জন্য না, নিজে আল্লাহর আযাব থেকে, সুদের গুনাহ থেকে, সুদের গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, তাখাল্লুসের জন্য, জান বাঁচাবার জন্য কি করবে? একেবারে অসহায় মুসলিম সমাজের যারা কিছুই নেই একবারে, এখন মরে যাবে যদি এই চিকিৎসায় পয়সাটা না দেওয়া, অথবা বিয়ে শাদীর ক্ষেত্রে একেবারে কিছুই নেই, যদি এই টাকাটা না দেয় তো বিয়ে শাদী দিতে পারছে না একটা মেয়ের, এরকম অনেক আছে, অনেক অভাবীর আছে। বাড়ি ঘর মোটেই নাই, বান বন্যায় ভেসে চলে গেছে, ঝড় তুফানে উড়ে গেছে, হ্যাঁ, ভিটে মাটি নেই, হ্যাঁ, রাস্তার উপরে বসে আছে, ফুটপাতে বসে আছে, নদীর ভাঙনে সব শেষ হয়ে গেছে, কিছুই নেই, একবারে সর্বহারা হয়ে গেছে, এদেরকে দিয়ে দিবে মুক্ত হওয়ার জন্য। জাযাকুমুল্লাহ।